নমস্কার, এই মুহূর্তে আদালত দর্পণে থেকে আমরা এসেছি বর্ধমান এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব এর উদ্যোগে inter sub division cricket tournament পঞ্চম বছরে পদার্পণ করেছে। সেই পঞ্চম বছরে আমরা সাক্ষাৎ নিতে এসেছি চ্যালেঞ্জারের একজন সদস্য এবং সবথেকে বড় কথা আমাদের রিক্রিয়েশন ক্লাবের অতি প্রিয়জন বৈদ্যনাথ আঢ্য মহাশয়কে। বৈদ্যনাথবাবু, আপনাকে আদালত দর্পণ থেকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা বৈদ্যনাথবাবু, এবছরে 2026 ইন্টার সাব ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টে আপনার দল নিয়ে আপনি কতটা প্রত্যাশী?
দেখুন, আমার দল নিয়ে আমি খুবই আশাবাদী যে আমরা ভালো কিছু করব। আমাদের দলটা খুব ব্যালেন্স টিম। আমাদের যেমন ম্যাচ উইনার, বেশ কয়েকটা ম্যাচ উইনার আছে। তিয়াস রায়চৌধুরী, ওর সম্পর্কে আমরা যত কম বলবো ততই, মানে যত বলবো তত কম হয়ে যাবে। কারণ মানে সে হচ্ছে এমন একজন batsman who can take the game away single handedly. নির্ঝর গাঙ্গুলির মতো বোলার আছে, বোলার কাম অলরাউন্ডার আছে। আমার তো নির্ঝরের বল খুবই ভালো লাগে। সে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে ম্যাচ একাই ঘুরিয়ে দিতে পারে। সৌভিক সাঁই মানে খুব ক্যাপেবল বোলার। এছাড়াও রয়েছে শানু মল্লিক, আরও যারা আছে। আমরা একটা আশা করছি যে সম্মিলিত প্রচেষ্টায় একটা ভালো জায়গায় শেষ করতে পারবো।
একদম ঠিক। এবং এবছরে চ্যালেঞ্জার টিমটা সত্যিই খুব চমকপ্রদ দল হয়েছে এবং ব্যালেন্স দল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার প্রথম ম্যাচ পড়েছে আর একটা চমকপ্রদ দল কিংসের বিরুদ্ধে, যেখানে আপনার ভাষাতেই বলা যেতে পারে বিশ্বজিৎ মুর্মু আছে, who can demolish the opponent at any moment. তা বিশ্বজিৎ মুর্মুকে নিয়ে আপনি কী ভাবছেন বা আপনার টিম কী ভাবছে?
দেখুন, বিশ্বজিৎ মুর্মু সত্যিই করে খুব ভালো খেলোয়াড় এবং তিয়াস রায়চৌধুরীর মতো ও একা গোটা ম্যাচের ভাগ্য নির্ণয় করে দিতে পারে। কিন্তু আমরা সবসময় অ্যাডভান্টেজ আছি, কারণ আছে আমাদের ক্যাপ্টেন হচ্ছে হরশঙ্কর রায়চৌধুরী।
গুড।
তিনি সিনিয়র এবং তিনি যথেষ্ট অভিজ্ঞ, গেম রিড করার ক্ষমতা আমার মতে বলে ওনার সবচেয়ে বেশি। এবার ওনার এক একটা ডিসিশন এক একটা মানে যে কোনো ম্যাচের যে কোনো সময় ম্যাচের রং পাল্টে দিতে পারে। তো সেদিক দিয়ে হরশঙ্কর রায়চৌধুরীর মানে ক্যাপ্টেনশিপে যে টিমই থাকবে সে টিম একটুখানি এগিয়ে থাকবে, এটা বলাই বাহুল্য।
আমি ধরে নিলাম আপনারা এগিয়ে থাকবেন, কিন্তু এগিয়ে যেতে গেলেও একজনকে সেকেন্ড পজিশনে থাকতে হবে। তা আপনি আপনার ফাইনালে কোন দলটাকে ক্ষমতার দিক থেকে আপনি এক্সপেক্ট করছেন?
দেখুন, এবার প্রত্যেক কটা টিমই খুব ব্যালেন্স টিম এবং প্রত্যেকটা টিমেরই।
আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলে দিই, কোন টিমটাকে পেলে আপনি সহজে উতরে যাবেন বা আপনি চাইছেন কোন টিমটাকে ফাইনালে?
দেখুন, আমার মনে হয় যে টিম দুর্গাপুর, টিম দুর্গাপুর যদি ইয়ে হয়, মানে ইয়েতে ফাইনালে বলছেন, ফাইনালে বলছেন, ফাইনালে যদি এলিট থাকে, তাকে আমার মনে হয় যে আমরা একটা ভালো কিছু করতে পারবো।
ফাইনালে ওঠে। হুম হুম
মানে যদিও ধরে নিচ্ছি এলিট টিমে কিছু ম্যাচ উইনার আছে, যেমন ভরত রাউত আছে, আরও আছে, কিন্তু আমার মনে হয় যে যেই ফাইনালে আসুক, আমাদের যেরকম স্পিরিট আছে, আমাদের যেরকম স্পিরিটেড টিম, আমরা ভালো কিছু করে ফেলতে পারবো।
জয়টা সহজই হবে। আচ্ছা, আপনার ক্যাপ্টেন সম্বন্ধে আমরাও জানি ভালো ম্যাচ রিডার এবং ভালো পারফর্ম করেন, কিন্তু at the verge of the রিটায়ারমেন্টে আপনার ক্যাপ্টেন কি যদি ফাইনালে ওঠে তিনি সারাদিনে 3 দুগুণে 6 বার বল ঠিকঠাক করতে পারবে বলে আপনি মনে করছেন?
একদম, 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 একদম।
সঠিক করতে পারছে। আচ্ছা, এবার আমি খেলা ছেড়ে একটু অন্যদিকে যাই। মাঝে দেখলাম এবার রিক্রিয়েশন ক্লাব ফ্যামিলি মেম্বার্সদের জন্য একটা মিউজিক্যাল চেয়ার করেছে, এটা আপনি কতটা সাপোর্ট করছেন বা এই ব্যাপারে আপনি কী বলবেন?
রিক্রিয়েশন ক্লাবের প্রত্যেকটা ডিসিশান যেমন চমকপ্রদ তেমনি অভিনব এবং প্রত্যেকটা খুবই আনন্দদায়ক। এরা প্রত্যেকটা নতুন নতুন জিনিস, ইনোভেটিভ জিনিস নিয়ে আসে এবং এই প্রত্যেকটা অকেশন আরও নতুন করে কালারফুল এবং এনজয়মেন্ট করে থাকে।
তার মানে রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে বা তাদের উদ্যোগে বা তাদের প্রয়াসে আপনারা কোর্ট এমপ্লয়িজরা খুব কমফোর্ট জোনে আছেন এবং খুব ইউনাইটেড।
খুব খুশি এবং উচ্ছ্বসিত বললেও খুব কম বলা হবে।
Thank you. আচ্ছা, গ্রুপে যে প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তরে কি আপনি কি উত্তর পাঠিয়েছেন?
না, না, না।
তা আপনি কি অগণিত যে আমাদের এমপ্লয়িজরা আছে, তাদের ফ্যামিলি মেম্বাররা আছে, তাদের উত্তর দেওয়ার জন্য কিছু আবেদন করবেন?
হ্যাঁ, আমি সকল ফ্যামিলি মেম্বার, সকল পার্টিসিপেন্ট এবং আমার সকল ভাই বোনেদের অনুরোধ করব, আপনারা যত বেশি সংখ্যক আপনারা এই প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করবেন, তত আমাদের এই প্রশ্নোত্তর পর্বটা আরও আকর্ষণীয় হবে, আরও কন্টেস্টিং হবে।
এবছরে ঠিক এবছরে রিক্রিয়েশন ক্লাব অভিনবত্ব দেখিয়েছে পুরস্কারের ব্যাপারে, যে প্রশ্ন উত্তরে পুরস্কার দিচ্ছে চাল, ডাল, তেল, মুগ ডাল, মুসুর ডাল, এই জাতীয় বাসমতি চাল, এই জাতীয় খাবার, মানে প্যাকেট, যারা বিজয়ী হবে তাদের দেবে। এ ব্যাপারে আপনার কি ভিন্ন মত না মত ঠিক আছে?
আমার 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 খুব শুভেচ্ছা রইল, আমি খুব সমর্থন করছি এবং আমার মতে বলে সত্যিই যেগুলো দেওয়া উচিত, যেগুলো মানে কাজে লাগবে, এগুলো ঘরের কোণে পড়ে থাকবে না, আমাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগবে।
না, আমরা রিক্রিয়েশন ক্লাবের যারা উদ্যোক্তা তাদের সঙ্গে আলোচনা করছিলাম, সেখান থেকে ওনারা বলছেন যে বাড়ির মেয়েদেরকে আমরা কাছে টানার জন্য এগুলো করেছি, কারণ একটা বাড়িতে যদি একটা ট্রফি নিয়ে যাওয়া হয়, সেই ট্রফিটা বাড়ির মেয়েরা যতটা উৎসাহিত হয়ে হয়, একটা বাসমতির প্যাকেট বা একটা তেলের প্যাকেট পেলে যাও যাও খেলতে যাওয়াটা হয়তো বললেও বলতে পারে, এইটা শুনছিলাম। তা আপনি কি মনে করছেন ঠিক?
একদমই ঠিক, because they are the real hero, they are the original hero.
Thank you, thank you, ধন্যবাদ। আমরাও চাইবো 10 তারিখে আপনার দল, আপনিও নিজে রিয়েল হিরো হন, আমাদের আশীর্বাদ রইল। আমাদের আদালত দর্পণ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইখানেই শেষ করলাম আদালত দর্পণ থেকে, সঙ্গে শিবু।
নমস্কার।